বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back YouTube channel Ms Nasima's vlog-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো ব্লগে থাকছে আমি দুপুরে রান্না করছিলাম, আর রান্নার ফাঁক দিয়ে আমি আমাদের ওয়েদারটা একটু শ্যুট করে নিয়েছিলাম, যেহেতু পানি উঠেছে চারপাশে। তো বৃষ্টির দিনে রান্না তো অবশ্যই হবে, আর রান্না করব খিচুড়ি। তারপরও আবার একটু একটু ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন প্রচুর পানি ঢুকেছে আমাদের। আমার শ্বশুর বাড়ি এটা, আমরা এখানে নতুন করে ঘর করে চলে আসছিলাম। তো যাই হোক, এখন আমার রান্নার পর্ব। আর আজকে আমি রান্না করছি মুরগির মাংস দিয়ে আলু আর হচ্ছে কি খিচুড়ি। যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো খিচুড়ি না হলে হয় না। আর খিচুড়ি হচ্ছে অনেক মজার একটা খাবার, বৃষ্টির দিনে খেতে অনেক ভালো লাগে। সাথে যদি একটু ঝুল ঝুল পাতলা ঝুল করা মুরগির মাংস থাকে তাহলে তো অনেক ভালো, আরও বেশি ভালো হয় ভুনা গরুর মাংস। যেহেতু গরুর মাংস শেষ আর নাই, তার জন্য পাতলা করে মুরগির মাংসটাই রান্না করেছিলাম। তো যাই হোক, আমার রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এমন একটা পরিস্থিতি, চারপাশে শুধু পানি আর পানি, পানির পানির যন্ত্রণায় চারপাশে অনেক ঘর বাড়ি ভেঙে যাচ্ছিল। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, যেহেতু আমাদের ঘরের আশপাশে চারপাশেই পানি, কিন্তু আমাদের ঘরের এখানে কোনো কোনো পানি আসেনি। তো কথা বলতে বলতে মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে আলু দিয়েছি, আলুগুলো একটু কষানোর পর তারপরে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে কষানো শেষে তারপরে আমি ঝোলগুলো দিয়েছি। তবে আমিও এখানে আমার রান্নাটা ভালো করে শেয়ার করিনি, যে একটু একটু করে করেছিলাম। এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে রান্না করা, এটা অনেকটা ব্যাপার। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় রান্না শেষ হয়েছিল মুরগির মাংসটা, যেহেতু আমি ভালো করে করিনি, ভিডিওটা ভালো করে করিনি আর রান্নাটাই করেছিলাম, কারণ এর ফাঁক দিয়ে আমি অন্য একটা কাজ করছিলাম, যার কারণে আমি এখানে আর ভিডিও করিনি। যে রান্নাটা শেষ হয়েছিল ধনেপাতাটা দিয়েছি। তো এখন আমি খিচুড়িটা রান্না করব। তো আমার খিচুড়ির জন্য যা যা নেওয়া হয়েছে, প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো আমি তেলের মধ্যে ভাগায় দিয়ে দিয়েছিলাম। আমার মেয়েকে দিয়েছি মোবাইলটা ধরার জন্য, সে ভালো করে ধরতে পারছিল না, তো আমি আবার এক হাত দিয়ে ধরেছি। এই যে এখানে মসুরের ডাল আর বুটের ডাল নিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এরপর হচ্ছে বিরিয়ানি মশলাটা দিব, আর সামান্য কিছু হলুদ মরিচ মশ হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া আমি ঘর থেকেই দিয়েছি। আলুটাও দিয়েছিলাম তেলের মধ্যে, যেহেতু ভালো করে একটু কষিয়ে নিলে এই ভালো লাগে।
তো আজকে বিরিয়ানিটা রান্না করেছি, আসলে আমি ঘরের চাল দিয়ে, কোনো পোলাও চাল বা সিদ্ধ চাউল ব্যবহার করিনি। আমার ঘরে আতপ চাউল ছিল, আমি আতপ চাল দিয়ে রেডি করেছিলাম। এরপর আমি বিরিয়ানি মশলাটাই ঢেলে দিব। এই যে বিরিয়ানি মশলার প্যাকেট এনেছিলাম একটা, সেটা কেটে এখানে দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিলে হ্যাঁ একটু ফ্লেভারটা অনেক ভালো আসে, আর মনে হয় যেন আমি বিরিয়ানি রান্না করেছি, খিচুড়ি না। তো যাই হোক, যার যেভাবে খেতে ইচ্ছা হয় সে সেভাবেই তো খাবে, তাই না? আমি তো আমার ভালো লাগে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করতে খিচুড়ি, তো আমার ওভাবেই ভালো লাগে। তো আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে খাবেন। তো এরপর হ্যাঁ, কথা বলতে বলতে এক এক পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। আসলে আমি এই ভিডিওটা এটুকুই করেছিলাম রান্নার, পুরোটা করিনি, কারণ আমার পুরোটা করার সময় ছিল না, অন্য কাজে ব্যস্ত ছিলাম আমি বেশি। যে যে বৃষ্টি পড়ছিল আর আমরা পানিগুলো দেখছিলাম, পরিস্থিতি এত খারাপ দিকে যাচ্ছিল যেগুলো শুনে অনেক কষ্ট লাগছিল। তো আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই দেখতে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর কি বলবো, দেশের এমন পরিস্থিতিতে তো সব কিছু মুখ দিয়ে কোনো ভাষা পাচ্ছি না। আর আমি তেমন কোনো ভিডিও দিই না, যেহেতু প্রতিদিন প্রতিদিন রান্না বান্না আর ঘরের কাছে এইসব ভিডিও দিতে আমার একঘেয়েমি লাগে, ভালো লাগে না। তো মাঝে মধ্যে যেটাই ছাড়ি সেটাই আপনারা দেখবেন। এখানে হচ্ছে ফায়ার সার্ভিসের পাশে আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পানি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, প্লিজ আমাকে ভুল বুঝবেন না, কারণ প্রতিদিন প্রতিদিন একঘেয়েমি ভিডিও দেওয়া আমি পছন্দ করি না। যখন যেটা ইচ্ছা হয় ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি দেখতে থাকবেন অবশ্যই।